কি বন্ধুরা, আপনারা কি চিনতে পেরেছেন? আমি জানি আপনারা চিনতে পারবেন না। ইনি হলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বোন ক্ষমতা। আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। ইনি হলেন মমতার বোন ক্ষমতা ওরফে ছ্যাবলা কন্টেন্ট ক্রিয়েটার র্যান্ডি সাহা, ও সরি স্যান্ডি সাহা, যে কিনা আমাদের মমতা পিসির করে যাওয়া উন্নয়নগুলোকে এক এক করে দেখাচ্ছেন সারা কলকাতা ঘুরে ঘুরে।
এইটা আমরা জানতাম।
তো বন্ধুরা চলো আমরা সবাই এক এক করে উন্নয়নগুলো দেখতে থাকি।
দাবিটা কি?
সত্যি সত্যি বিশাল উন্নয়ন হয়েছে, উন্নয়নের কোনো তুলনা নেই।
আমি তোমাদেরকে এত কিছু বানাচ্ছি, হ্যাঁ সব কিছু করছি আমি। বিষ্ণু মাতার একবারে থেকে শুরু করে এত কিছু করে দিয়েছি, ফুল লন্ডন বানিয়েছি, দুর্গাপূজার প্যান্ডেলে চালাই।
আহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ। এদিকে আমরা কাদা জলে হেঁটে বেড়াচ্ছি, রাস্তাঘাটের কি চালচলন, মানে কলকাতাকে নাকি লন্ডন করছেন, আর আমাদের এদিকে সব ঘন্ট হয়ে যাচ্ছে।
লজ্জা লাগা দরকার।
কিন্তু দিদি আপনাকে একটা কথা বলি, কাকের গায়ে যেমন ময়ূরের পুচ্ছ গুঁজে দিলে সে কখনো ময়ূর হয়ে যায় না, ঠিক তেমন কলকাতাকে যতই আপনি সাজানোর চেষ্টা করুন না কেন সে কখনো লন্ডন হবে না, ঘুরে ঘন্ট হয়ে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক, অনেক তো আমরা কলকাতার উন্নয়ন দেখলাম আমাদের স্যান্ডি সাহার কাছ থেকে। এইবার আমরা স্যান্ডি সাহার কাছে ওরফে ক্ষমতা পিসির কাছে একটা ড্যান্স দেখতে চাই। আহ বাহ, অসাধারণ অসাধারণ। মমতা ব্যানার্জির বোন যে ক্ষমতা, তার যে এত সুন্দর নাচের ক্ষমতা, সেটা আমাদের জানা ছিল না। যাই হোক, এর আগে অনেক নাচ দেখেছি, এইবার মমতা পিসির ড্রেসে একটা নাচ দেখে নিলাম, যেটা এক কথায় অসাধারণ।
हरामी हो बेटा।
তো বন্ধুরা যাই হোক, স্যান্ডি সাহা ছ্যাবলামো কন্টেন্ট ক্রিয়েটার হলে কি হবে, এই একটা কাজ খুব ভালো করেছেন যে দিদির উন্নয়নটাকে উনি তুলে ধরেছেন। সেটা কার চোখে ভালো, কার চোখে খারাপ লাগতেও পারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
পশ্চিমবঙ্গে যে এত উন্নয়ন হচ্ছে সেটা চোখে দেখে আমার চোখটা শান্তিতে জুড়িয়ে গেল। একটু এসো আমাদের গ্রামে, দেখে যাও রাস্তাঘাটের কি হাল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ আর বেশি কথা নয়, এখন দেখবো স্যান্ডি সাহার ব্লগ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। কেমন? Tata.
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the bank.